আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার গণিতের ধারাবাহিক ক্লাস চলতেছে। আজকে আমরা আলোচনা করতেছি লসাগু এবং গসাগু এর পর্ব টু, অর্থাৎ স্কুল পর্যায়ে আসা যে প্রশ্নগুলো আসছে সেগুলো আমরা আলোচনা করতেছি। স্কুল কলেজ পর্যায়ের আশাগুলো আমরা পর্ব একে আলোচনা করছি। পর্ব তিনে আমাদের আলোচনার বিষয়টা হবে মূলত এই স্কুল টু পর্যায়ে আসা। তো আপনারা যদি আমাদের সাথে একদম উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য একটা সুন্দর প্রস্তুতি নিতে চান, যেখানে গণিত এবং ইংরেজির একদম প্রত্যেকটা টপিককে আমি যেভাবে বুঝাচ্ছি এভাবে আপনাদের সবগুলো ম্যাথকে সমাধান করে দেওয়া হবে। শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইটার একদম পরিপূর্ণ বাংলা, সাধারণ জ্ঞান, গণিত, ইংরেজির সকল টপিকের উপরে প্রতি সপ্তাহে ভিত্তিক পরীক্ষা হবে। শুধুমাত্র কোর্স ফি তিনশত টাকা। নির্দিষ্ট সংখ্যক স্টুডেন্ট আলহামদুলিল্লাহ ওইখানে ভর্তি হচ্ছে, চাইলে ওই কোর্সটা করতে পারেন। ওইখানে করলে আপনার প্রত্যেকটা টপিককে একদম ধরে ধরে আপনাকে সমাধান করা হবে। আপনি পরীক্ষা দিতে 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 নিজেকে যাচাই করতে পারবেন। যে কোনো সমস্যা, যে কোনো ম্যাথের প্রবলেম নিয়ে আপনার সরাসরি আমার সাথে WhatsApp আলোচনা করতে পারবেন। তো আসেন আজকে আমরা এই ম্যাথটা নিয়ে আলোচনা করবো। আমাদের এই ম্যাথটা হচ্ছে কি আছে দেখেন, পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে তিন, ছয়, নয়, বারো এবং পনেরো সেকেন্ড অন্তর বাজতে লাগলো। আমি কিছু ট্রিক্স বলছিলাম, যখন কোনো প্রশ্নে কি কি থাকবে, ক্ষুদ্রতম, ন্যূনতম, কমপক্ষে, অন্তর অন্তর, এই কথাগুলো যদি থাকে তখন বুঝবেন যে আপনাকে অঙ্কটা সমাধান করতে হবে কি দিয়ে, লসাগু দিয়ে। তার মানে এটার উত্তর হবে লসাগু, আর কিছু করার দরকার নেই, আপনি শুধু এটা লসাগু বের করেন। এটা সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে স্কুল পর্যায়ে, ঠিক আছে। আমাদের আলোচনাগুলো এভাবেই হচ্ছে। দেখেন এই যে হতালা কতগুলো সংখ্যা আছে, এই সংখ্যাগুলোকে আমরা প্রথমে তিন দ্বারা দিয়ে দিব। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো। দেখেন তো আর কোনো সংখ্যা দ্বারা যায় কিনা, দুই দ্বারা যায়। দুই একে দুই, তিনের তিন বসে যাবে, দুই দুগুণে চার, পাঁচ। আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। লসাগু বের করেন, তিন গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ পাঁচ, গুণ ভাগ দেন, দেখবেন এখানে চলে আসবে একশত আশি। তাহলে আপনার উত্তর কত হবে, একশত আশি সেকেন্ড। তার মানে এটা একশত আশি সেকেন্ড পরে। এখন আপনার পরীক্ষাতে প্রশ্নের উত্তরে কিন্তু একশত আশি সেকেন্ডও থাকতে পারে, আবার হচ্ছে কি থাকতে পারে, তিন মিনিটও থাকতে পারে। কারণ আমরা জানি একশত আশি মিনিট এই সেকেন্ড বানিয়েছে কত, তিন মিনিট। তাহলে পরীক্ষার উত্তরে এটাও থাকতে পারে, আবার তিন মিনিট অন্তর অন্তরে কি থাকতে পারে। তাহলে এই ম্যাথগুলো কিভাবে সমাধান করবেন, যখন ক্ষুদ্রতম, ন্যূনতম, কমপক্ষে, ঠিক আছে, তারপর হচ্ছে কি অন্তর অন্তর, কতক্ষণ পর একত্র হবে, কতক্ষণ পরে একসাথে খাবে, এই জাতীয় প্রশ্নগুলো আমরা সবসময় কি করব, লসাগু দুইয়ের সমাধান কি করব। এবার আসলে আমরা দুই নম্বর ম্যাথটাকে সমাধান করি। আমি আর প্রশ্ন লিখতেছি না, আপনাদের কাছে যার কাছে যে নিবন্ধনের বইটা আছে আপনি কি করবেন, লসাগু গসাগুর জন্য পাটিগণিতের একটা টপিক আছে, ওইখানে স্কুল পর্যায়ের ম্যাথগুলোকে আলাদা করা আছে। যেমন আমি এখন যেগুলো করতেছি এগুলো শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বই থেকে আপনার কাছে এনটিআরসি ডাইজেস্ট ক্লাস যেটা থাকে আপনি ওইখানে ধরেন। আমরা এবার আসবেন দুই নম্বর ম্যাথটাকে সমাধান করব। দুই নম্বর ম্যাথটা আসছে ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা। আমি প্রশ্নটা লিখতেছি না, আমি শুধু উত্তরটা করে দিচ্ছি। প্রশ্ন আপনারা মিলেন কি বলছে, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বারো পনেরো, তাহলে কত কত? কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বারো পনেরো বিশ এবং কি পঁচিশ দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এগারো অবশিষ্ট থাকে। মানে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে আপনি যদি কি করেন বারো পনেরো বিশ এবং পঁচিশ দ্বারা যদি ভাগ করেন, প্রত্যেক ক্ষেত্রে আপনার কত অবশিষ্ট থাকবে? এগারো অবশিষ্ট থাকবে। এখন আমি কি বলছিলাম, একটু আগে বলছিলাম যে কোনো একটা প্রশ্নে আপনাকে যদি ন্যূনতম ক্ষুদ্রতম কমপক্ষে অন্তর অন্তর কতক্ষণ এরকম বলে, তখন বুঝবেন যে ওই অঙ্কটা সমাধান করার জন্য আপনাকে ওই মানগুলো লসাগু বের করতে হবে। আপনি এখন এই মানগুলো লসাগু বের করুন। দেখেন এই প্রত্যেকটা সংখ্যাকে যেহেতু জোড় সংখ্যা আমরা দুই দ্বারা দিই, ছয় দুগুণে বারো, পনেরো পনেরো বসে যাক, দশ দুগুণে বিশ, পঁচিশের পঁচিশকে বসে যাক। আবার দেখেন আমরা চাইলে দুই দ্বারা বা পাঁচ দ্বারা দিয়ে দিই, তাহলে একটু কমে যাবে। ছয় ছয় বসে দিই, তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা কত পঁচিশ। এখন দেখুন তো আমরা এটাকে চাইলে কত দ্বারা দিতে পারি, জোড় সংখ্যা আছে দুইটা, দুই দ্বারা দিয়ে দিই, তিন দুগুণে ছয়, তিনে তিন, দুই একে দুই, পাঁচের পাঁচ, তিন দ্বারা দিয়ে দিই, তিন একে তিন, তিন একে তিন, এক পাঁচ। আপনি এগুলো লসাগু বের করবেন এবার, তাহলে দুই ইন্টু পাঁচ into two into three into কত ফাইভ, লসাগু কত হবে তিনশো। এখন উত্তর কিন্তু তিনশো না, কারণ আপনাকে তো কি বলছে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এগারো অবশিষ্ট থাকে। তার মানে আপনি যদি এই যে তিনশোর সাথে এগারোটা যদি যোগ করেন, তার মানে উত্তর হবে কত তিনশো এগারো। তার মানে আপনি যদি তিনশো এগারোকে যদি এই সংখ্যাগুলো দ্বারা যদি ভাগ করেন, দেখবেন যে প্রত্যেক ক্ষেত্রে এগারো করে কি থাকবে অবশিষ্ট থাকবে। তাহলে এগারো অবশিষ্ট থাকে, যদি বলতে এগারো বেশি থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা কি করতে হবে এগারোটা বিয়োগ দিয়ে দিলাম। থাকলে পরীক্ষাতে এগারো অবশিষ্ট বা দশ অবশিষ্ট, যত অবশিষ্ট থাকবে আপনার কাজ হচ্ছে লসাগুর সাথে ওটাকে কি করে দেওয়া, যোগ করে দেওয়া। আশা করি বুঝতে পারছি। এখন আসেন আমরা তিন নাম্বারটাকে সমাধান করব। তিন নাম্বারটা আসছে আমাদের চোদ্দতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায়। দেখেন তিন নাম্বার চোদ্দতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে কোন পর্যায়ে? স্কুল পর্যায়ে। প্রশ্নে কি বলছে দেখেন, দুটি সংখ্যার গসাগু সাত, লসাগু চুরাশি, একটি সংখ্যা বিয়াল্লিশ হলে অপরটি কত? আপনার কাছে যে গাইড বইস আপনি মিলান, তাহলে কি কি দিছে দেখেন, দুইটি সংখ্যার গসাগু দিছে, আচ্ছা বুঝলাম, দুটি সংখ্যার গসাগু, দুটি সংখ্যার গসাগু দিয়ে দিছে কত সেভেন, তারপর কি দিছে লসাগু দিছে সে, দুটি সংখ্যার লসাগু দিয়ে দিছে কত চুরাশি, একটি সংখ্যা দিয়ে দিছে, একটি সংখ্যা বিয়াল্লিশ হলে অপরটি কত? এখন আমরা তো এই যে কলেজ পর্যায়ে যখন সমাধান করছিলাম তখন তো আমরা এই ম্যাথটা পাইছি, কি বলেন পাইনি? আপনি নিজে বলেন পাইনি? এটা এটা আমরা পাইছি। এখানে আমরা কি করছিলাম, কি বলছিলাম দেখেন, যখন কোনো সংখ্যা লসাগু গসাগু দিবে, আমাদের কাজ হচ্ছে আমরা লসাগু আর গসাগুকে যখন গুণ করব, মানে লসাগু এবং গসাগু গুণফলের সূত্র কি বলেন তো, দুটি সংখ্যার গুণফল না, লসাগু গুণ গসাগু মানে কি দুটি সংখ্যার কি ফল, গুণফল, দুইটি সংখ্যার কি গুণফল, ঠিক আছে, এটাই তো, এটা তো আমরা করছিলাম। এখন লসাগু কত দেখেন চুরাশি, তাহলে এইটি ফোর, গসাগু কত দেখেন সেভেন, তাহলে এই যে সেভেন, দুটি সংখ্যার গুণফল, একটা সংখ্যা কত বিয়াল্লিশ, আর একটা সংখ্যা কত এক্স, আর একটা সংখ্যাই তো অপর সংখ্যাটাই তো আমাদের কাছে কি তারা চাইছে, তাহলে আমরা ধরে নিব অপর সংখ্যাটা এক্স, এটা তো আমরা সমাধান করছি।
এখানে কখনো গুণ দিবেন না, এটা যেমন সামনে পড়ে থাক। আমরা বিয়াল্লিশ এটাকে এই পাশে নিয়ে আসি, ইন্টু কত এক্স। এখন দেখেন এখানে কাজ করেন, আপনি এখানে এবারে যদি ভাগ দেন, এই যে বিয়াল্লিশ দুগুণে কত চুরাশি, তাহলে সাত দুগুণে চোদ্দ, তার মানে এক্স এর মান কত সাত, তাহলে আপনার অপর সংখ্যাটা কত সাত। এটা কিভাবে অপশন ধরে করতে হবে সেটার সমাধানটা আমি কি করে দিচ্ছি, যে আপনি অপশন ধরে কিভাবে করবেন সেটাও। অপশন ধরে করার সিস্টেম কি দেখেন, আপনার যেটা উত্তর হবে সেটা সাত দ্বারা ভাগ যেতে হবে। মনে করেন আপনার কতে আপনার কতে উত্তর আছে মনে করেন দশ, খতে উত্তর আছে মনে করেন বাইশ, গতে উত্তর আছে মনে করেন চোদ্দ, ঠিক আছে। এখন আপনার একটা সংখ্যা কত বিয়াল্লিশ, আপনি বিয়াল্লিশকে অবশ্যই সাত দ্বারা ভাগ দিতে পারবেন, চার সাথে বিয়াল্লিশ। এখন দেখেন তো এই অপশন তিনটার মধ্যে কোনটাকে সাত দ্বারা ভাগ যায়, যে চোদ্দকে সাত দ্বারা ভাগ যায়, তাহলে আপনার উত্তর হবে চোদ্দ। আপনি অপশন ধরে সমাধান করতে পারবেন। তারপরে হচ্ছে এই যে বেসিক রুলটা আছে, বেসিক রুলটাতে কি সমাধান করবেন এগুলো। এবার আসেন আমরা চার নাম্বার ম্যাথটাকে সমাধান করব। চার নাম্বার ম্যাথটা আমি প্রশ্ন পড়তেছি, কি আছে দেখেন, দুটি সংখ্যার লসাগু হচ্ছে এ, গসাগু হচ্ছে বি, একটি সংখ্যা সি হলে অপর সংখ্যাটি কত? খুবই ভাইটাল একটা প্রশ্ন, সুন্দর প্রশ্ন। আচ্ছা চার, এটা কততম নিবন্ধনে আসছে? তেরোতম শিক্ষক নিবন্ধন আসছে। কোন পর্যায়ে? স্কুল পর্যায়ে। কি দিছে দেখেন, দুটি সংখ্যার লসাগু দিয়ে দিছে সে এ, আচ্ছা বুঝলাম, সে লসাগু দিয়ে দিল এ, তারপর আর কি দিছে গসাগু, গসাগু দিয়ে দিছে বি, বুঝলাম গসাগু দিয়ে দিছে বি, একটি সংখ্যা দিয়ে দিছে সে সি, একটি সংখ্যা সি, অপরটি কত? এখন দেখেন যতই প্রশ্ন পেশাক ভাই, আমাদের সিস্টেমটা তো সহজ। আমরা কি করবো মনে আছে? আমরা এই যে লসাগু আর গসাগু এর গুণফল মানে এ ইন্টু বি, সূত্র কি ছিল? লসাগু গুণ গসাগু সমান দুটি সংখ্যার গুণফল। তাহলে একটা সংখ্যা সি আর একটা সংখ্যা আমরা ধরে নিলাম কত এক্স, বা আমরা অপর সংখ্যা ধরে নিলাম এক্স, ঠিক আছে। এখন আসেন আপনার মান বের করেন, আপনার টার্গেট কিন্তু কার মান বের করে? এর মান। তাহলে আপনি কাজ করেন এ আর বি গুণ করলে এ বি, নিচে আসবে সি সমান সমান এক্স। তাহলে আপনার অপর সংখ্যা কত? এই যে অপর সংখ্যার মানে তো কত এক্স, তাহলে আপনার অপর সংখ্যাটা বেড়ে গেছে না এ বি বাই সি, এটা হচ্ছে আপনার কি অপর সংখ্যা। এই যে কত সুন্দরভাবে অঙ্কটাকে সমাধান করা গেছে একই নিয়মে। আসেন আমরা পরের ম্যাথটাকে সমাধান করি। পাঁচ নাম্বার যে ম্যাথটা আছে সেটা সমাধান করব। পাঁচ নাম্বার ম্যাথটা আমাদের আসছে বারোতম নিবন্ধনে। পাঁচ কত নিবন্ধনে? বারোতম শিক্ষক নিবন্ধনে। কোন পর্যায়ে? স্কুল পর্যায়ে। কি আছে দেখেন, দুইটি সংখ্যার গুণফল চুয়ান্ন, দেখছেন একই অঙ্ক, লসাগু আঠারো হলে গসাগু কত? দেখেন সে কি বলছে, দুটি সংখ্যার গুণফল চুয়ান্ন, লসাগু দিছে আঠারো হলে গসাগু কত? এখন দেখেন আমার কাছে দুটি সংখ্যার গুণফল আছে, দুটি সংখ্যার গুণফল কত আছে চুয়ান্ন, কি দিছে পাশে লসাগু, লসাগু দিছে কত এখানে আঠারো। আপনার কাছে কি চাইছে? গসাগু চাইছে। আপনি গসাগু বের করুন যে গসাগুটা কত। আমরা তো নর্মালি জানি যে দুটি সংখ্যার গুণফল দিয়ে দিছে, তাহলে এটা সিস্টেম কি বলেন তো? ওই যে সূত্র আমরা জানি না, লসাগু গুণ গসাগু, লসাগু গুণ গসাগু সমান সমান কি দুটি সংখ্যার গুণফল। এটা আমরা একটু আগে তো সূত্র পড়ছি, দুটি সংখ্যার কি গুণফল, ঠিক আছে, একই তো অঙ্ক। তাহলে দেখেন লসাগু কত আঠারো, গসাগু তো বের করতে হবে, এটা নাই, তাহলে আমি গসাগু সামনে সামনে রাখলাম। দুটি সংখ্যার গুণফল কত চুয়ান্ন, তাহলে আপনি কার মান বের করবেন? গসাগু। আপনি গসাগুটাকে পাশে রেখে দিন, ওইদিকে আছে কত চুয়ান্ন, এই গুণ ভাগ এটা ওদিকে চলে যাবো, তাহলে আঠারো দিয়ে আপনি কাটেন, আঠারো দিয়ে কাটতে কত হবে তিন, তিন আঠারো চুয়ান্ন আমরা জানি, তাহলে আপনার গসাগু কত হবে তিন। বলেন এবার বলেন এটা সহজ না? এটা অবশ্যই অনেক বেশি সহজ। দুটি সংখ্যার গুণফল চুয়ান্ন, একটা সংখ্যা আঠারো হলে অপর সংখ্যাটা কত হবে? এটা বের করাটা সুপার টেকনিক আছে, আপনার পরীক্ষা তো করাও লাগবে না। যখন আপনার কাছে গসাগু চাইবে আপনি কি করবেন, ওই দুইটা সংখ্যার যে গুণফল আছে এটাকে লসাগু দ্বারা ভাগ করে দিবেন, তাহলে চলিয়ে আইব। দুইটা সংখ্যার যে গুণফল থাকে সেটাকে আপনি যদি লসাগু দ্বারা যদি বের করে দেন, তারপরে ভাই এত সুপার শর্টকাট শেখার দরকার নেই, বেসিক নিয়মটা শিখেন, বেসিক রুল একটা মানে একটা নিয়ম দিয়ে। ওই যে অনেক টিচার আছে কি করে টাইপ এ টাইপ বি একটা অধ্যায়কে দশটা টাইপে ভাগ করে, আবার টাইপ এর ভিতরে case A case two case three. এখন আমাদের আসলে এই নিয়মগুলো করতে ভালো লাগে, আমরা বুঝতে পারি কি সহজ। একটা অধ্যায় যখন আপনি অধ্যায়টা দুইটা অধ্যায় যখন শেষ করবেন বা তিনটা অধ্যায় যখন শেষ করবেন, দেখেন যে ভাই আপনার টাইপ আর কেস হয়ে গেছে একশো নিয়ম। এখন আপনি একশোটা টাইপের অঙ্ক মনে রাখতে পারবেন না, আপনি কিন্তু চাইলে সবগুলো অঙ্ককে একটা নির্দিষ্ট প্যাটার্নে করতে পারবেন। এই যে আমরা এখন করতেছি সবগুলো অঙ্ককে একটা নির্দিষ্ট প্যাটার্নে। এখন আমি চাইলে কি করতাম, টাইপ এক লসাগু, টাইপ দুই গসাগু, টাইপ তিন গুণফল থাকলে কি হবো, টাইপ চার ভাগফল থাকলে কি হবো, তারপর হচ্ছে কি টাইপ পাঁচ অনুপাত থাকলে কি হবে। এখন এত টাইপ করলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। কিন্তু দেখছেন আমরা সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা ম্যাথকে একটা টাইপে ফেলাইতেছি, একটা নিয়মে ফেলাইতেছি। এইভাবে ম্যাথ শিখতে হবে। এখন আসলে আমরা পরের ম্যাথটা ছয় নাম্বারটা সমাধান করব। ছয় নাম্বারটা আসছে এগারোতম নিবন্ধন পরীক্ষায়। কততম নিবন্ধন? এগারোতম। কোন পর্যায়ে? স্কুল পর্যায়ে। দেখেন আমি প্রশ্নটা পড়তেছি, জিরো দুই তিনের গসাগু কত? বুঝেন কার কার শূন্য দুই তিনের কি চাইছে গসাগু। এখন আপনাকে এই তিনটা সংখ্যার গসাগু বের করতে হবে। দেখেন তো শূন্য দুই তিন এই তিনটা সংখ্যার মধ্যে কমন সংখ্যা কি, মানে আপনি কোনো কিছু থেকে কোনোটাকে কি একই সংখ্যা দ্বারা ভাগ দিতে পারবেন? পারবেন না। তাহলে যখন ভাগ যাবে না মনে রাখবেন গসাগু হবে কত? এক। গসাগু কত হবে? এক। ঠিক আছে, আশা করি বুঝতে পারছি। আচ্ছা, এরপরে আমরা আসেন আমাদের এটা কত ছয় নাম্বারটা গেছে, এবার আমরা সাত নাম্বার প্রশ্নটাকে সমাধান করব। সাত নাম্বার প্রশ্নটা আসছে, এটাও আমাদের এগারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে, দুইটাই আসছে ম্যাথ। কি আছে দেখেন, তিনটি ঘন্টা একত্রে বাজার পর তারা যথাক্রমে এই দুই তিন চার ঘন্টা পর পর বাজতে লাগলো। দেখেন তিনটি ঘন্টা, তাহলে একদিনে তারা কতবার বাজবে? এই যে এই অঙ্কগুলো যেমন কত ঘন্টা পর পর বাজে দুই তিন চার, এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমি তো আপনাকে বারবার বলছি যে এই তিনটা প্রশ্ন বা এই অঙ্কগুলো সিস্টেমটা হচ্ছে আপনাকে লসাগু দিয়ে কাজ করতে হবে। আপনাকে তারা যে সংখ্যাগুলো দিবে আপনি এই সংখ্যাগুলো কি বের করবেন? লসাগু। যেমন দুই দ্বারা দিন, দুই একে দুই, তিনে তিন, দুই দুগুণে চার, আট তো যায় না, তাহলে দুই গুণ তিন গুণ কত? দুই, তাহলে আপনার কত হয় বারো। তার মানে বোঝা গেছে এগুলো প্রশ্ন হচ্ছে কি, মানে মূলত এগুলো যেহেতু এখানে এত ঘন্টা পর পর, মানে এগুলো বারো ঘন্টা পর পর, মানে বারো ঘন্টা পর এগুলো একত্র হবে। এখন আপনাকে প্রশ্ন করছি কি একদিনে তারা কতবার বাজবে, একদিনে তারা কতবার বাজবে। এখন দেখেন একদিনে কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। তাহলে বারো ঘন্টা পর তারা যদি একত্র হয় তার মানে তারা একদিনে কয়বার বাজবে? দুইবার। এখন আপনাদেরকে মনে হয় যে দুইবার বাজবে, হ্যাঁ মনে রাখবেন এখানে উত্তর কিন্তু দুই হবে না, উত্তর হবে কত? তিন। মানে আপনাকে দুইয়ের সাথে এক যোগ করে তিন বানাইতে হবে। কেন বলেন তো? কারণ হচ্ছে এটা বারো ঘন্টা পর একসাথে হবে, মানে প্রথম আপনার এটা যখন শুরু হবে, মানে দিনের শুরুতে যখন শুরু হবে তখন এটা প্রথম এক ঘন্টাতে একবার বাজবে একত্র হই। বারো ঘন্টা যখন হবে তখন একবার একসাথে হবে, আবার যখন বারো ঘন্টা পরে আরো বারো ঘন্টা পরে যায় যখন চব্বিশ ঘন্টা হবে তখন তৃতীয়বার, মানে দিনের শুরুতে প্রথম একবার বাজবে, যখন বারো ঘন্টা হবে তখন একবার বাজবে, ঠিক আছে? কারণ সে বারো ঘন্টা পর একত্র হবে, প্রথমে তো একবার বাজায় দিছে, এরপরে বারো ঘন্টা পর একসাথে হবে, আবার পরের বারো ঘন্টা মানে চব্বিশ নম্বর ঘন্টা গিয়ে একবার হবে, তার মানে কয়বার বাজতেছে দিনে? তিনবার বাজতেছে। তাহলে এটার উত্তর হবে কত? তিন। অনেকে বাদ দিয়ে দুইবার করে দেয়, আশা করি বুঝতে পারছে এটার উত্তর তিন কেন হয়েছে। এখন পরের যে প্রশ্নগুলো আছে, যেমন পরের যে প্রশ্ন অষ্টম নিবন্ধনের, এটা আপনারা পারবেন। আমরা একটু কঠিন ম্যাথ করি, যেমন আট নম্বর একটা ম্যাথ করি। এখানে একটা প্রশ্ন আছে, যেমন আমি এটা লিখি যে চার তিন সমস্ত পাঁচ ভাগের এক আর হচ্ছে আপনার পঁয়ত্রিশ ভাগের বত্রিশ, এই যে এটার কি আছে গসাগু। তো এটা আসছে কোন নিবন্ধনে? আবার এটা আসছে আপনার এই সপ্তম নিবন্ধনে আসছে। এখন আসেন, এটা একটা ভগ্নাংশের গসাগু বের করতে বলছে, ঠিক আছে? এখন এটার আপনার প্রথম কাজ হচ্ছে আপনাকে আগে ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ গেলে অপ্রকৃত ভগ্নাংশ নিতে হবে। এটা একটা মিশ্র ভগ্নাংশ, এটা বাংলা সিস্টেম কি, এই যে এই গুণ হইব তিন পাঁচা কত পনেরো, হাতের এক যোগ করলে কত ষোলো। এখানে কোনো মিশ্র ভগ্নাংশ নেই, এটা যেমন আছে আমরা থাকিয়ে যাবো। এখন এই জিনিসটার আপনাকে কি বের করতে হবে? গসাগু বের করতে হবে। এটা গসাগু বের করার সিস্টেম কি, আমরা কলেজ পর্যায়ে করছিলাম। এটার গসাগু বের করার সিস্টেম হচ্ছে আপনাকে উপরে যে হরগুলো আছে, ইয়া সরি লবগুলো আছে, আপনাকে লবের গসাগু বের করতে হবে। উপরে আপনাকে লবগুলো গসাগু বের করতে হবে, নিচে আপনাকে হরগুলোর কি বের করতে হবে লসাগু। নিচে আপনাকে কি করতে হবে হরগুলো লসাগু বের করতে হবে, ঠিক আছে? আসেন আপনি কাজ করেন, এবার মান বসাবো। আমাদের কাজ হচ্ছে এখন দেখেন এক, এটা তো সিঙ্গেল আছে, আমরা জানি একের নিচে মনে মনে একটা এক আছে, তাইলে আমাদের এখানে লবের অংশে কি কি আছে দেখেন তো, চার ষোলো বত্রিশ, এগুলো আমরা কি বের করব? গসাগু বের করবো। এখন গসাগু বের করার সিস্টেম কি এটা বুঝেন যে এই তিনটা সংখ্যার মধ্যে কমন সংখ্যাটা কত দেখেন তো, কমন সংখ্যা কিভাবে বের করবে, এটা খুবই সিম্পল গসাগু বের করা। আপনি দেখেন তো এই তিনটা সংখ্যারে আপনি কত দ্বারা ভাগ দিতে পারেন সরাসরি দেখেন তো, ছোটটা দ্বারা ভাগ যায় কিনা এটা চেক করবেন যে এখানে এই তিনটা সংখ্যার গসাগু বের করার জন্য আপনার সিস্টেমটা হচ্ছে আপনি দেখবেন যে এখানের মধ্যে সব থেকে ছোট সংখ্যা কত, চার না? আপনি দেখবেন চার দ্বারা তিনটাকে ভাগ যায় কিনা, যায়। যেমন চার দ্বারা চারকে ভাগ যায়, ষোলোকে ভাগ যায়, বত্রিশ, তার মানে আপনার গসাগু হয়ে যাবে চার। এই যে গসাগু হয়েছে কত চার। মানে আপনি বেসিক রুল, যেমন আমি আরেকটা জিনিস দেখাই দিই, যেমন দুই তারপরে হচ্ছে আট, তারপরে ধরেন চার। আচ্ছা বলেন তো এটা গসাগু কত হবে, এটা গসাগু হবে কত দুই। কারণ হচ্ছে আপনি দেখবেন যে এখানে সব থেকে ছোট সংখ্যা কত দুই না, আপনি দেখবেন যে দুই দ্বারা সবগুলোকে ভাগ যায় কিনা, অবশ্যই যায়, তাহলে আপনার গসাগু হবে কত দুই। তো ঠিক এখানে এরকম আর কি, এটা হচ্ছে গসাগু বের করার সিস্টেম। আপনারা তো হাজার নিয়ম শিখেন, কিছু এক্সট্রাঅর্ডিনারি শিখেন, যেমন এটা একটা এক্সট্রাঅর্ডিনারি, এটা একটা কি এই মেটার বা এক্সট্রাঅর্ডিনারি একটা কি সিস্টেম। এখন দেখেন আপনাকে হরগুলো লসাগু বের করতে হবে। হর করে দেখেন নিচে নিচে কি কি আছে দেখেন তো, একটা এক আছে, একটা পাঁচ আছে, একটা কত পঁয়ত্রিশ আছে। এটা লসাগু পাঁচ দ্বারা ভাগ দিন, তাহলে কত পাঁচ একে পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে এই যে কত পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে এখানে পাঁচ আর কত হবে সাত হবে, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তার মানে নিচে হয়েছে পঁয়ত্রিশ, অর্থাৎ এটার উত্তর হয়েছে পঁয়ত্রিশ ভাগের কত চার। এখন এখানে একটা জিনিস শিখে রাখেন, দেখেন আমরা যখন পাঁচ আর পঁয়ত্রিশে যখন লসাগু বের করছি, আপনি এটা লসাগু কিন্তু বের করার দরকার নেই, মনে রাখবেন যখন এখানে সব থেকে ছোট সংখ্যা কত দেখেন তো পঁয়ত্রিশ না, আপনি দেখবেন এই পাঁচকে পঁয়ত্রিশ দ্বারা ভাগ যায় কিনা যায়, তাহলে পঁয়ত্রিশটা হবে লসাগু। এটা গসাগু কত হবে বলেন তো পাঁচ, মানে গসাগুটা হবে পাঁচ, গসাগুটা হবে ছোটটা আর লসাগুটা হবে কি বড়টা। আশা করি এটা বুঝতে পারছি। তো এরপরে যে অঙ্কগুলো আছে আমি দেখি কঠিন কোনো অঙ্ক ম্যাথ আমরা পাই কিনা। না, আমরা আর কঠিন কোনো কঠিন ম্যাথ পাচ্ছি না। স্কুল টু পর্যায়ে যে ম্যাথগুলো আসছে এগুলো আপনারা <coughs> করতে পারবেন, এগুলো আশা করি আপনারা করতে পারবেন। এখন অনেক সময় একটা প্যাচ খেয়ে যায় কি, যেমন আমি এখানে একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দিই, যেটা স্কুল টু পর্যায়ে আসছে। অনেক সময় আমাদের কাছে যেমন এইরকম একটা প্রশ্ন, এটা স্কুল টুতে আসছে, মনে করেন ষাট ভাগের এক, তারপর হচ্ছে ষোলো ভাগের তিন, এরপর হচ্ছে আপনার ধরেন বিশ ভাগের কত নয়। এখন এটার মনে করেন আপনার কাছে এটার গুণিতক চাইছে। এখন গুণিতক কি আমরা এটা অনেক সময় বুঝি না, গুণিতক মানে হচ্ছে লসাগু, লসাগু, ঠিক আছে, এটা লসাগু, এটা স্কুল নিবন্ধনে দশম স্কুল টু এর পর্যায়ে আসছে। আপনার কাছে কিন্তু তারা হয়তো বলবে গুণনীয়ক কত, তখন আপনাকে বুঝতে হবে যে এটা তারা কি চাইছে গসাগু বের করতে বলছে। এখন যেমন এই প্রশ্নটা স্কুল পর্যায়ে টু তে আসছে দশম নিবন্ধনে, যে গুণিতক কত, গুণিতক মানে কি লসাগু। এখন আপনি যখন ভগ্নাংশগুলোর যখন আপনি কি বের করছেন গসাগু বের করছেন, তখন আপনি উপরে কি দিয়েছিলেন মনে আছে, লবগুলোর গসাগু আর হরগুলোর কি লসাগু। এখন আপনার সিস্টেমটা একটু চেঞ্জ হবে, এখন আপনাকে লবের করতে হবে লসাগু, লবের কি করবেন লসাগু, আর হরের কি করবেন গসাগু। তার মানে আপনি যেটাই বের করেন, আপনাকে যদি গসাগু বের করতে বলে আপনি লবগুলোর গসাগু বের করবেন, হরের লসাগু বের করবেন। আপনাকে যদি লসাগু বের করতে বলে আপনি তাহলে লবের লসাগু আর হরের কি করতে হবে গসাগু। এখন দেখেন তো আপনার লবের কি কি আছে, লবে আছে তিন এক তিন নয়, এগুলোর আপনি কি বের করবেন লসাগু বের করবেন। এখন আপনি এগুলোর যদি লসাগু যদি বের করতে হয়, দেখেন তো আপনি লসাগু বের করেন, তিন দ্বারা যায়, তিন একে তিন, তিন তিরিকে নয়, তাহলে তিন তিরিকে কত নয়, তার মানে উপরে নয়। হরেগুলোর বের করতে হবে কি গসাগু, তাহলে গসাগু কত আছে সাইজ ষোলো বিশ। এটা একেবারে সহজ। আপনি দেখেন এখানে সব থেকে ছোট সংখ্যা কত চার না, আপনি একটু চেক করেন তো চার দ্বারা বাকি দুটোটা সংখ্যার ভাগ যায় কিনা যায়, যদি ভাগ চলে যায় তাহলে উত্তর হবে চার, এটা ভাগ যাবে নিশ্চিত থাকেন। তাহলে আপনার এটার উত্তর কত হবে এই সরি সরি এখানে নয় হবে, কারণ তিন থেকে নয়, তাহলে নয় ভাগের কত হবে, এই চার ভাগের কত হবে নয়। এখানে আমি আর কোনো কঠিন ম্যাথ দেখতেছি না, বাকি ম্যাথগুলো আশা করি আপনারা পারবেন। আমরা এইভাবে ধারাবাহিকভাবে অনুপাত সমানুপাতিক সকল নিবন্ধনের প্রশ্নগুলো কিন্তু সমাধান করব।